এখনকার দিনে মডার্ন মেয়েদের দেখো দেখো ড্রেস না পরে বাইরে বেরিয়ে যায়।
তোমাদের কি মনে হয় এটা কি বাস্তব? এটা কিন্তু বাস্তব নয়। অ্যাকচুয়ালি আমি একটা মানে কাস্টমাইজ ড্রেস পরবো বলে রেডি করেছিলাম, আর সেটাই আজকে এসছে। আমি এটাকে একটু দেখছিলাম কি দিয়ে পরলে ভালো হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, কাল রাত থেকে আমার এত জ্বর, এত শরীর খারাপ, আমি সত্যি কথা বলতে মানে ভাবছিলাম ভিডিও করবো না, কিন্তু আমাকে তো ভিডিও করতে হবে।
তো রানীও পিছনে বসে আছে,
কোথায় ও, ওরা আমার পিছন ছাড়বেই না, ওরা সবসময় আমার পিছনে থাকে। তো বলো আমার ড্রেসটা কিরকম?
তোর পিছনে থাকতে থাকতে এখন আমার পিছনে চলে এসেছে, খালি বলবে এটা দাও, পায়ে পায়ে ঘুরবে আমার।
এবার আমি সকালবেলা উঠে আগে স্নান করে নিয়েছি, কারণ হচ্ছে আমার ভালো লাগছে না, শরীরটা এতটাই খারাপ, সেই জন্য ভাবলাম আজকে স্নান করে নিই।
আমি তো ওষুধ এনে দিলাম,
ওষুধ এনে দিয়েছে, খেয়েছি। এখন মনে হচ্ছে একটু ফিট লাগছে, কারণ কাল রাত থেকে যা হচ্ছে এটা একমাত্র আমিই জানি।
ছ সাতবার বমি হয়েছে।
হ্যাঁ, তো ওই জন্যই আমার চোখ মুখ পুরো বসে গেছে। দেখো মেন আমাদেরকে তো কাজ করতেই হবে, সেই কাজ আমি করেই চলেছি। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে
দেখো মেকআপ তো আমাদের দিতেই হবে, কিছু করার নেই। ভিডিও,
দিতেই মেকআপ দিতে হবে, মানে মুখের মেকআপের কথা বলেনি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে এটাই বলছে।
হ্যাঁ ভিডিও করে মেকআপ দিতে হবে। হ্যাঁ
তো যাই হোক, কিছু মনে করো না, আজকে একদমই বুঝতে পেরেছি <laughs> হবে না, কিন্তু যতটা পেরেছি চেষ্টা করছি তোমাদের সাথে লং ভিডিও শেয়ার।
হুম,
আজকে একটু ম্যানেজ করে নিও, রাত্রিবেলা একটা ভালো ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত তোমরা যেটা ভয় পেয়েছিলে, ভয় পেয়েছিলে যে আমি কিছু পড়িনি, এটা কিন্তু ভুল। আমার সবসময় ভিডিওর মধ্যে একটা টুইস্ট থাকে আর সেটা থাকবে, ঠিক আছে? ওটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ব্যাক সাইডটা আসলে আমার এত সুন্দর, তো এই জন্য আমি ব্যাকলেস ড্রেস পরতে একটু বেশিই ভালোবাসি। আর কি করবো বলো, ভাবছি একবার এখানে যাবো একবার ওখানে যাবো, কিন্তু কি বলতো বৃষ্টিকাল তো এত জোক এখানে, সেই জন্য আমি আবার যাই হোক একবার আরেকবার দেখে নাও না। তো এরকম কাস্টমাইজ ড্রেস কোথা দিয়ে পাই, কোথা দিয়ে আমি এই ইউনিক কালেকশনগুলো পাই, সেটা জানার জন্য কিন্তু কমেন্ট করতে হবে। এবং একজন আমাকে বলছে দিদি তোমাকে এত কমেন্ট করে তুমি রিপ্লাই দাও না, বিশ্বাস করো সময়টা পেয়ে উঠি না, বাট যখন আমি সময় পাই প্রত্যেকে রিপ্লাই দিই। তোমার যদি ভালো লাগে ভালোবেসে কমেন্ট করো তাহলে অবশ্যই রিপ্লাই দেবো। আর যদি তোমার মনে হয় যে না আমার মানে আমি করছি শুধু,
তোমরা ভাবো সারাদিনে শুধু ভিডিও, বাদ বাকি আদার্স যে কত কাজ থাকে।
হ্যাঁ কত কাজ থাকে, কত কাজ না খেয়ে দিয়ে যেভাবে কাজ করছি, আসলে প্রত্যেকটা দিনই কিছু না খেয়ে দিয়ে ওরকম ভাবে কাজ করতে করতে শরীরটা এক সময় এসে সত্যিই দুর্বল, মানে খুব খারাপ লাগে, যেটা আমার হয়েছে। আর না এখন আমাকে ভাবতে হবে যে প্রত্যেকদিন ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে হবে না, আমার শুধু বমি হচ্ছে, শুধু বমি হচ্ছে, মানে এখনো আমি কথা বলছি আমার গা গুলিয়ে উঠছে, কিন্তু কিছু করার নেই।
হুম,
চলো ঘরের দিকে যাওয়া যাক, এখানে প্রচন্ড মশা। ঠিক আছে আসো আসো আসো, ঘরে চলো।
ব্যাস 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 ব্যাস, মশাগুলোকে বলছি ব্যাস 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 ব্যাস।
কেন? আচ্ছা তাহলে চলে আসো, আমরা ঘরেই বাকি ফুটেজটা তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু আমার ঘরের অবস্থাটা খুবই খারাপ, কারণ বর্ষাকাল চলে এসেছে, সমস্ত জামা জামা কাপড় আমার ঘরেই মেলতে হচ্ছে, কিছু করার নেই, বাইরে মানে মিনিটে মিনিটে বৃষ্টি চলে আসে, সেই জন্য তো তোমরা চলে আসো, আমার ঘরেই চলে ঘরেই চলে ফুটেজটা
ঘরে যাবো না না এখানেই শেষ করে দে তাহলে।
আরে এখানে কি শেষ করে মশা খাচ্ছে, আর সবথেকে বড় কথা এখানে জোক, এখানে এত জোক আমার বিরক্ত লাগে, মানে আর আমার বলতেও ভালো লাগছে না, কারণ আমার শরীরটাই ভালো লাগছে না, আমি কিছু একটা বলবো।
ঠিক আছে চলো তাহলে, রাত্রিবেলা একটা ধামাকাদার ব্লগ দেখতে হবে, চলো তাহলে।
চলো, হ্যাঁ রাতে কিন্তু একটা ধামাকাদার ব্লগ শেয়ার করবো, সেটা দেখার জন্য কিন্তু এখন সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পরের ভিডিওটা দেখার জন্য টাটা।